খুবই দুঃখজনক ঘটনা। আজকে সকাল সাড়ে নটা নাগাদ সুবর্ণরেখা নদীর পাড়ে ভিন রাজ্য থেকে আসা একজন মহিলার বাচ্চা খেলতে খেলতে সুবর্ণরেখা নদীর পাড়ে চলে যায় এবং সে জলে ডুবে যায় এবং জলে ডুবে যাওয়ার পর দাঁতন হসপিটালে নিয়ে যাওয়ার পর তাকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। খুবই দুঃখজনক ঘটনা। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে তাদের পরিবারকে সমবেদনা জানাই এবং আসুন কিছু বক্তব্য শুনে নেব যেখানে স্থানীয়রা রয়েছে। ঘটনাটি ঘটেছে দাঁতন এক ব্লকের অন্তর্গত গরদপুর সুবর্ণরেখা নদীর পাড়ে। তো আসুন শুনে নেব সেই স্থানীয়দের কিছু বক্তব্য। দাদা, এখানে ঠিক ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা আজকে আনুমানিক সকাল সাড়ে দশটার সময় আমি খবর পেলাম যে যারা রুদ্রাক্ষ বিক্রি করে যাযাবর জাত, ওরা যাযাবর জাত, ওরা মা বাবা ওরা সব ব্যবসা চলে গেছে, ছেলে কিছু আর মেয়েরা বাচ্চা যারা ছোট ছোট ওরা এখানটা ছিল গরদপুরে, মানে উঁচু জায়গার উপরে ওরা দাঁড়িয়েছিল। তো হঠাৎ যখন ওই বাচ্চার মধ্যে একটা বাচ্চা, যে বাচ্চাটা মারা গেল, ওই বাচ্চাটা নাকি চলে গেছে নদীর পাড়ে। এখান থেকে নদী অনেকটা দূর, ওখানেও ছুটে চলে গেছে।
কি করে গেল?
কি করে গেল সে তা খেলতে খেলতে চলে গেছে। তাদের তো বড় লোক কেউ ছিল না, মা বাবারা কেউ ছিল না, বাচ্চারাই ছিল, বাচ্চারাই খেলছিল। তারপরে ওখানে ওরা ছুটে চলে গেছে। ছুটে চলে যেতে তার মধ্যে যে আরও পাঁচ ছজন বাচ্চা ছিল, ওরা ওখানে চেঁচামেচি করতে, চিল্লাচিল্লি করতে আমাদের এখানকার স্থানীয় লোকজন, আমাদের খোকন দেবনাথ, আরও এখানে অনেক ভালো ভালো ব্যক্তিরা, ওরা ছুটে গিয়ে দেখে ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে অনেক কষ্ট করে খোঁজাখুঁজির পরে ছেলেটিকে তোলা গেছিলো। তুলে তৎক্ষণাৎ আমাদের এখানকার ছেলেরা এবং তার সঙ্গে তাদের যে যাযাবর একজন মহিলা ছিল, তারা হসপিটাল নিয়ে গেছিলো। হসপিটালে ডাক্তার বলল মারা গেছে।
ছটাকে দেখো, ছটাকে।